Welcome to Career Link digital business platform. আজকের এই কোর্স সেশন ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে career link digital business platform থেকে সহজে মোবাইল রিচার্জ করা যায়। মোবাইল রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমাদের ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আপনারা ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের অ্যাকাউন্টটি লগ ইন করার পর আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে মোবাইল রিচার্জ করার জন্য একটু নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ নামে যে প্রজেক্টটি রয়েছে, তো মোবাইল রিচার্জ করার জন্য মোবাইল রিচার্জ এই প্রজেক্টের উপরে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক, স্কিটটু সহ বাংলাদেশে বর্তমানে যে সকল অপারেটর অ্যাক্টিভ রয়েছে প্রত্যেকটা অপারেটরেই কিন্তু আপনারা রিচার্জের সুবিধাটা পাচ্ছেন। তো রিচার্জ করার জন্য এখানে যে ফোন নাম্বারের ঘরটি রয়েছে, তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন। ফোন নাম্বারের ঘরে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লেখার পর অপারেটর নির্বাচন করুন। অর্থাৎ এখানে যে গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক, স্কিটটু আছে, তো এখান থেকে আপনারা অপারেটর নির্বাচন করবেন। তো যেহেতু আমি গ্রামীণ সিমে রিচার্জ করতেছি, যার কারণে এখান থেকে গ্রামীণের লগোতে ক্লিক করে অপারেটর নির্বাচন করলাম। এরপর নিচে দেখেন প্রিপেইড, পোস্টপেইড, স্কিটটু তিনটা অপশান আছে। তো এখানে সাধারণত যে অপারেটরগুলো আছে এই অপারেটরে রিচার্জ করার জন্য এখান থেকে প্রিপেড এইটা সিলেক্ট করে আপনারা রিচার্জ করবেন। আর যদি স্কিটটু সিম হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে স্কিটটু সিলেক্ট করে নিচে থেকেও এখানে স্কিটটু এইটা সিলেক্ট করবেন। তো যেহেতু গ্রামীণ সিম, যার কারণে আমি গ্রামীণ এই লোগোটার উপর ক্লিক করলাম এবং নিচে থেকে যে প্রিপেড যে লেখাটি রয়েছে এখানে একটি ক্লিক করলাম। ঠিক এরকমভাবে আপনারাও ক্লিক করবেন। এরপর নিচে দেখেন এখানে কত টাকা রিচার্জ করবেন তার একটি ঘর রয়েছে। সর্বনিম্ন 20 টাকা থেকে আপনারা রিচার্জ এখানে করতে পারবেন। 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকমভাবে যে কোনো পরিমাণের আপনারা রিচার্জগুলো করতে পারবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমি এখন এই ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে 50 টাকা রিচার্জ কমপ্লিট করলাম। তো রিচার্জ করার পর ফ্ল্যাক্সি লোডটা আমার সিমে চলে আসছে। তো এরপর যদি আমি 5 মিনিটের মধ্যে আবারও যদি 50 টাকা ফ্ল্যাক্সি লোড দেওয়ার চেষ্টা করি বা রিচার্জ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রিচার্জ হবে না। তাই অবশ্যই আপনারা একই নাম্বারে রিচার্জ করার ক্ষেত্রে 5 মিনিট অপেক্ষা করে পুনরায় রিচার্জ করবেন। তো আমি এখান থেকে রিচার্জ করার জন্য এখানে রিচার্জের পরিমাণটা লিখতেছি, আপনারাও এরকমভাবে রিচার্জের পরিমাণটা লিখবেন। তো কত টাকা রিচার্জ করবেন সেই পরিমাণটা লেখার পর নিচে দেখতে পাচ্ছেন 4 ডিজিটের সিকিউরিটি পিন। সিকিউরিটি পিনের ঘরে আপনারা যে 4 সংখ্যার পিনকোডটি সেট করেছিলেন সেই 4 সংখ্যার পিনকোড নাম্বারটি এখানে লিখবেন। তো আমি আমার 4 সংখ্যার সিকিউরিটি কোড নাম্বারটি এখানে লিখলাম। তো আপনারাও আপনাদের 4 সংখ্যার সিকিউরিটি কোড পিন নাম্বারটি এখানে লিখবেন। লিখার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। তো এরপর এখান থেকে যে হোল্ড নামে যে বাটনটি রয়েছে বা হোল্ড নামে যে আইকনটি রয়েছে, তো এইখানে আপনারা একটি ক্লিক করে চাপ দিয়ে এরকমভাবে ধরে রাখবেন। তো এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখলে একটু টাইম নেবে এবং আপনাদের রিচার্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রিচার্জ রিকোয়েস্ট is successful এবং সফল একটা টিক মার্কও এখানে চলে আসছে। তো এখান থেকে ঠিক আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার আগে যে এখানে যে ট্রানজ্যাকশান আইডি আছে এই ট্রানজ্যাকশান আইডি নাম্বারটি আপনারা এরকমভাবে কপি করে নেবেন। এরপর এখান থেকে ঠিক আছে লেখায় ক্লিক করবেন। তো এরকমভাবে আপনারা রিচার্জটা করবেন এবং রিচার্জটা করার পর আপনারা রিচার্জের হিস্ট্রিটা দেখার জন্য এখান থেকে হিস্ট্রি যে লেখাটি রয়েছে এই বাটনে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম পেন্ডিং দেখতে পারবেন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু 30 সেকেন্ডও টাইম লাগে নাই, আমার সিমে কিন্তু রিচার্জটা চলে আসছে। এরকমভাবে সহজেই আপনারা এখান থেকে মোবাইল রিচার্জটা করতে পারবেন। তো এখানে যে পেন্ডিং রয়েছে এইটা আপনাকে কমপ্লিট করার জন্য ভেরিফাই নামে যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে ট্রানজ্যাকশান আইডি নাম্বারটি পেস্ট করবেন। যদি আপনাদের এখানে অটোমেটিক ট্রানজ্যাকশান আইডি নাম্বারটি চলে আসে তাহলে এখান থেকে ভেরিফাই লেখায় ক্লিক করবেন, আর যদি না আসে সেক্ষেত্রে এখান থেকে আপনারা পেস্ট করার জন্য এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর পেস্ট লেখায় ক্লিক করে নিচে যে ভেরিফাই নামে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো ভেরিফাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সফল এরকম একটি পপ আপ শো করবে এবং নিচে থেকে যে ঠিক আছে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু রিচার্জের যে কমিশন সেই কমিশনটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং রিচার্জ কমিশনটা আপনারা ট্রানজ্যাকশান হিস্ট্রি এই অপশান থেকে দেখতে পারবেন। তো এরকমভাবে আপনারা খুব সহজেই career link digital business platform থেকে মোবাইল রিচার্জ করে আর্নিং করতে পারবেন। তো মনে করেন আপনি আমাদের এই ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে social marketing, ad marketing, micro job, job post, quiz job, social service যে কোনো কাজ করছেন। তো এই কাজগুলো করার মাধ্যমে যে আপনার ইনকাম হবে, তো আপনার ব্যালেন্সে যদি 20 টাকা জমা হয় সেই 20 টাকা থেকে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করে টাকাটা নিতে পারছেন। তাহলে দেখেন ক্যারিয়ার লিঙ্ক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কতটা একটা ইউনিক একটা প্ল্যাটফর্ম। তাই আপনারা নিজের প্রয়োজনে এখান থেকে মোবাইল রিচার্জ করবেন, পাশাপাশি আমাদের যে প্রজেক্ট সমূহগুলো আছে সেই প্রজেক্ট সমূহ থেকে আপনারা অ্যাক্টিভ কাজ করে এখান থেকে ইনকাম করবেন। তো মোবাইল রিচার্জের কোর্স সেশন ভিডিওটি দেখে আশা করি আপনারা সকলেই মোবাইল রিচার্জ সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।